Medinipur শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে একুশে জুলাইকে সামনে রেখে একটি মিছিল হয় বৃহস্পতিবার। আর এই মিছিলে শহর তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি আবীর আগারওয়ালের নেতৃত্বে সুসজ্জিত Bike Rally করে যোগ দিল দুই শতাধিক যুব তৃণমূল সমর্থকরা। আবীর আগারওয়ালের নেতৃত্বে এর আগেও বিভিন্ন সময় যুব তৃণমূলের একাধিক কর্মসূচি দেখেছে মেদিনীপুর শহরের বাসিন্দারা। তৎকালীন বিধায়িকা জুন মালিয়ার একনিষ্ঠ যোদ্ধা হিসেবে বরাবরই কাজ করেছে আবির। একুশে জুলাইকে সামনে রেখে তাই অতি সক্রিয় ভূমিকা নিয়ে কাজ করে চলেছে মেদিনীপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি Abir Agarwal. Bureau report, news square.
নামিয়ে আমাদের নিরীহ কর্মীদের উপরকে গুলি চালিয়েছিল, ক্যানেলে ছুড়েছিল, অত্যাচার করেছিল। সেদিন আমরা মানুষের কাছে দায়বদ্ধ ছিলাম যে মানুষকে আমরা গণতান্ত্রিক আন্দোলন ছড়িয়ে পড়েছিল, সারা ভারতবর্ষ জুড়ে আন্দোলন ছড়িয়ে পড়েছিল। তৎকালীন আমাদের ভারতবর্ষের নির্বাচন কমিশন নামিয়ে আমাদের নিরীহ কর্মীদের উপরকে গুলি চালিয়েছিল, ক্যানেলে ছুড়েছিল, অত্যাচার করেছিল। সেদিন আমরা মানুষের কাছে দায়বদ্ধ ছিলাম যে মানুষকে আমরা গণতান্ত্রিক আন্দোলন ছড়িয়ে পড়েছিল, সারা ভারতবর্ষ জুড়ে আন্দোলন ছড়িয়ে পড়েছিল। তৎকালীন আমাদের ভারতবর্ষের নির্বাচন কমিশন।